ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল হাদিস عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم عبده يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسب وفيما أنفقه وماذا عمل فيما علم. متفق عليه। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ হাদিসটি আমি আরবিতে বর্ণনা করেছি, এই হাদিসটি এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে পাঁচটি কথা বলেছেন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা আবদিহি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। কোন আদম সন্তান এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কিয়ামতের দিন এক কদমও পা বাড়াতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন কি? এই পাঁচটি প্রশ্ন সম্পর্কে আমাদের সকলেরই জানা থাকা দরকার। তাহলে আমরা সবাই এই পাঁচটি প্রশ্ন জেনে নিজেরা নিজেদের বাস্তব জীবনে সতর্ক থাকতে পারব। সেই পাঁচটি প্রশ্ন হলো, আন উমরিহি ফিমা আফনাহু, বান্দা তার যৌবনকাল কোন কাজে অতিবাহিত করেছে। তারপরে দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন, আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনের শক্তি সামর্থ্য কোন কাজে লাগিয়েছে। তারপরে তৃতীয় নাম্বার যে প্রশ্ন, ওয়ান মালিহি মিন আইনা সাবা, কোন উপায়ে সে ধন সম্পদ উপার্জন করেছে। তারপরে চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, ফিমা আনফাকাহু, কোথায় তার সেই উপার্জিত ধন সম্পদ ব্যয় করেছে বা খরচ করেছে। পঞ্চম নাম্বার যে প্রশ্ন, ওমাযা আমিলা ফিমা আলিমা, তার অর্জিত জ্ঞান অনুযায়ী সে কতটুকু আমল করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে পাঁচটি প্রশ্ন, এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কিয়ামতের দিন কোনো আদম সন্তান এক কদমও তার পা নাড়াতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যে আপনার যৌবনকাল আপনি কোন কাজে অতিবাহিত করেছেন, আপনার যৌবনের শক্তি সামর্থ্য কোন কাজে লাগিয়েছেন, আপনার উপার্জিত ধন সম্পদ কোন পথ থেকে উপার্জন করেছেন, আপনার উপার্জিত ধন সম্পদ কোন পথে ব্যয় করেছেন বা কোন পথে খরচ করেছেন, আপনার অর্জিত যে জ্ঞান সেই জ্ঞান অনুযায়ী আপনি কতটুকু আমল করেছেন। এই পাঁচটি প্রশ্নই আমাদের জীবনের সাথে সাংঘর্ষিক। এই পাঁচটি প্রশ্নই আমাদের সকলের সতর্ক থাকা দরকার। যদি আমরা এই পাঁচটি প্রশ্নের সতর্কতার সাথে যদি আমরা কাজে না লাগাই, তাহলে কিয়ামতের দিন আমরা কেউই সঠিক উত্তর দিতে পারবো না। আর সঠিক উত্তর না দিতে পারলে কিয়ামতের দিন আমরা কেউই এক কদম আমাদের পা নাড়াতে পারবো না। তাই আসুন এই গুরুত্বপূর্ণ সহিহ হাদিসটি আমরা আমাদের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি এবং সতর্ক থাকার চেষ্টা করি, যেন কিয়ামতের দিন আমরা এই পাঁচটি প্রশ্নের সঠিকভাবে উত্তর দিয়ে আমরা সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বোত্তম পুরস্কার লাভ করতে পারি। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কিয়ামতের দিন এই পাঁচটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার তৌফিক দান এবং আমাদের এই বাস্তব জীবনে হায়াতে জিন্দেগিতে এই পাঁচটি জিনিস আমাদেরকে সঠিকভাবে আমল করে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনার কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি Subscribe করবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে আপনিও সদকায়ে জারিয়ার অংশীদার হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল নেক কাজগুলিকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।